Paprisudip ক্রিয়েশনে আপনাদের স্বাগতম, Welcome.
Welcome.
আচ্ছা, আজকে আমার খুব ঠান্ডা লেগেছে, এই গলাটা একটু ভারী ভারী আছে, ঠিক আছে, খুব সর্দি জমে আছে। আজকে কোনো রকম ব্লগ যাবে না, আজকে পাপড়ি সুদীপ ক্রিয়েশনে পাপড়ি অ্যান্ড সুদীপ আজকে গেম খেলবে, ঠিক আছে? গেম খেলবে, কি গেম? এটা হচ্ছে একটা মজাদার গেম, যেটা আপনারা বাড়িতে আপনাদের বাচ্চাদের সাথে, আপনাদের ফ্যামিলির সাথে খুব সুন্দর করে গেম খেলে আপনারা এটাকে সময় কাটাতে পারবেন। ফ্যামিলি মানে মানে হচ্ছে কোয়ালিটি টাইম, বাকি টাইম তো থাকেই, অফিস টাইম, ঘোরা টাইম, ফ্যামিলির সাথে টাইম মানে হচ্ছে কোয়ালিটি টাইম, ঠিক আছে?
একদমই তাই।
তাহলে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন পাপড়ির হাতে একটা ব্লু ব্লু কালারের একটা বেলুন আছে, আমার কাছে একটা রেড কালারের বেলুন আছে, ঠিক আছে? আর আপনারা এখানে এখানে দেখতে পাচ্ছেন, এখানে গ্লাসগুলো সব, এগুলো হচ্ছে কাগজের গ্লাস এক একটা, ঠিক আছে? এখানে গ্লাস রাখা আছে, ঠিক আছে? খেলার নিয়ম হচ্ছে আমি এই বেলুনটাকে ফোলাবো, ঠিক আছে? বেলুনটাকে ফুলিয়ে আমি বেলুনের যে হাওয়াটা দেখো, ওই হাওয়া দিয়ে গ্লাসটাকে উল্টাবো এরকম করে, ঠিক আছে? গ্লাস ও না উল্টালে কিন্তু পয়েন্ট হবে না, ঠিক আছে? গ্লাসটাকে আমি এরকম করে উল্টাবো, ঠিক আছে? তবেই হবে কিন্তু এক পয়েন্ট, মানে কটা ফেললাম তার পয়েন্ট। প্রত্যেকের সময় থাকবে কত করে, এক মিনিট করে টাইম থাকবে। মানে যে আমি যদি করি তাহলে ও টাইমটাকে দেখবে আমার ফোনেতে, আমি যদি করি ও ফোনে দেখবে, ঠিক আছে? এই আমি এখন আমরা এখন খেলা স্টার্ট করবো। এই যে আমি স্টপ ওয়াচে আনলাম, এক মিনিট করে থাকবে। প্রথমে আমি স্টার্ট করছি, পাপড়ি এখানে স্টার্টটা করবে, এখানে এক মিনিট হয়ে গেলেই আমি স্টার্ট স্টপ করে দেবো, আর কটা ফেলছি তাহলে দেখতে পাবো। চলুন let's start. এই যে স্টার্ট হবে,
স্টার্ট।
এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে। আমি এক মিনিটের মধ্যে আমি উল্টেছি, এক মিনিটের মধ্যে আমি উল্টেছি হচ্ছে, এক মিনিটের মধ্যে আমি উল্টেছি হচ্ছে, দাঁড়ান এখানে দেখাচ্ছি আপনাদের। এক মিনিটের মধ্যে আমি উল্টেছি হচ্ছে একটা, দুটো, তিনটে, ঠিক আছে? এখন ভেতরে যাই না, ভেতরে যাইনি। একটা, দুটো, তিনটে, ঠিক আছে? তিনটে মাত্র আমি এই ফু দিয়ে আমি গ্লাস উল্টাতে পেরেছি, ঠিক আছে? হ্যাঁ, এবার এবার পাপড়ি দেখবে, ঠিক আছে? পাপড়ি দেখবে, পাপড়ি ট্রাই করবে। আমি আবার গ্লাসগুলোকে সাজিয়ে দিই, ঠিক আছে? গ্লাসটা উল্টাচ্ছে, গ্লাসটা যখন উল্টাচ্ছে তখন তখন আপনারা দেখতেই পাচ্ছেন যে কিরকম করে গ্লাসটা উল্টাচ্ছে। আমি আবার সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আবার সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে আবার স্টার্ট হবে, ঠিক আছে? আবার এখনই গেম স্টার্ট হবে। দাঁড়ান, আমি এখনই ওয়াচ টাইম স্টার্ট করব। এই যে আমি এটা আছে, আমি এটাকে রিসেট করে দিলাম, পুরোটাই জিরো জিরো হয়ে আছে। এখানে আমি যেই বলবো ওয়ান টু থ্রি স্টার্ট, স্টপ।
এক মিনিট হয়ে গেছে। গ্লাস উল্টেছে, পাপড়ি ফাটিয়ে দিয়েছে, পাপড়ি পুরো ফাটিয়ে দিয়েছে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। ফার্স্ট রাউন্ডে পাপড়ি আটটা হিট করেছে, ঠিক আছে। এবার সেকেন্ড রাউন্ড আমরা আবার এটা খেলবো, ঠিক আছে। সেকেন্ড রাউন্ডে দেখি কে জেতে। ফার্স্ট রাউন্ডে তিনটে রাউন্ড হবে, ঠিক আছে, তিনটে রাউন্ড হবে। ফার্স্ট রাউন্ডে পাপড়ি জিতে গেছে। আমি আমি তিনটে ফেলেছিলাম, পাপড়ি আটটা ফেলেছে। আমি আবার এটাকে সাজিয়ে দেবো, ঠিক আছে। আমি এটাকে আবার সাজিয়ে দেবো, আবার সাজিয়ে দিয়েছি। রেড কালারের বেলুন সাজিয়ে দিয়েছি। সেকেন্ড রাউন্ড স্টার্ট হবে।
এই Time start start. আরে এইবারে তো ফাটিয়ে দিচ্ছে একদম, অনেকগুলো হয়ে গেল, আমি হেরে যাব। এ বাবা, আমি হেরে যাব। আর আর পেলো না, আমি হেরে যাব। টাইমটাও যেন এগোচ্ছে না, তাড়াতাড়ি টাইমটা চলে যাবে না, আমি হেরে যাব। স্টপ।
আমি ফেলেছি সেকেন্ড রাউন্ডে একটা, দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তিনটে, চারটে, হ্যাঁ চারটেই ফেলেছি।
আচ্ছা,
এক, দুই, তিন, চার, চারটেই ফেলেছি।
আগেইন পাপড়ির টার্ন, সেকেন্ড রাউন্ডে পাপড়ির টার্ন। দাঁড়ান, রিসেট রিসেট করে দিয়েছি। এবার one two three start. Stop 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 stop. এই রাউন্ডেও পাপড়ি জিতে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়। সেকেন্ড রাউন্ডেও পাপড়ি জিতে গেছে।
প্রথমে গ্লাসগুলো মানে
চারটে, আমি চারটে করেছিলাম, পাপড়ি ছটা করেছে। লাস্ট রাউন্ড বেলুন খেলাতে, লাস্ট রাউন্ড আমি আবার বেলুনটাকে সাজাবো। আমি আবার বেলুনটাকে, এই বেলুন বলছি, কাপ গ্লাসগুলোকে সাজাবো। এইবার আমাকে জিততেই হবে, একটাও জিততে পারছি না আমি, একটাও জিততে পারছি না। এবার এবার আমি অন্য রঙের বেলুন দিয়ে ফোলাবো, পিঙ্ক কালারের বেলুন দিয়ে ফোলাবো।
দম লাগা
আমার রেড আমার সাথ দিচ্ছে না। পিঙ্ক কালারের বেলুন।
দম লাগা কে হাইয়া।
স্টার্ট করো, স্টার্ট করো।
হুম, স্টার্ট।
এ বাবা, সব ফেলে দিচ্ছে। একটা ভেতরে চলে গেল। শেষ, স্টপ।
কটা ফেলেছি আমি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
এটাও তো।
সাতটা, সাতটা ফেলেছি।
হুম।
থার্ড রাউন্ডে আমি সাতটা ফেলে দিয়েছি। আবার আমি গ্লাস সাজাবো তাড়াতাড়ি করে, কেন আমাদের পরের খেলাতে যেতে হবে, পরের খেলাতে আমাদের যেতে হবে। পরের খেলাটা আরো বেশি ইন্টারেস্ট। দাঁড়ান, আমি আবার সেট করব। এই যে আবার স্টার্ট হবে। One two three start,
two. নজর লেগে গেল। তুমি তিনটে পড়লো বলে।
start.
হ্যাঁ।
থার্ড রাউন্ডে আমি চ্যাম্পিয়ন। থার্ড রাউন্ডে একটা, দুটো, তিনটে ফেলেছি, আমি সাতটা ফেলেছি থার্ড রাউন্ডে। আচ্ছা, এবার আমাদের অন্য খেলা। এবার কি খেলা? এবার এই যে এই যে গ্লাসটা আছে, ঠিক আছে, এই গ্লাসটা এখানে থাকবে, ঠিক আছে। গ্লাসটাকে একটু ভারী করে দিই, দাঁড়াও, হ্যাঁ গ্লাসটাকে একটু ভারী করে, হ্যাঁ একটু গ্লাসটা ভারী হয়ে গেল, নিয়ে এসো। এখানে কিছু পাথর আছে, ছোট ছোট অ্যাকোরিয়ামের যে পাথরগুলো হয় না, সেই অ্যাকোরিয়ামের পাথরগুলো আছে, ঠিক আছে, পাথরগুলো আছে। আর এইগুলো হচ্ছে স্পুন, ঠিক আছে। মুখে করে স্পুনটাকে তুলতে হবে, মুখে করে স্পুনটাকে মুখে করে স্পুনটাকে স্পুনটা মুখে নিয়ে পাথর তুলে পাথর তুলে পিঠটাকে সোজা রেখে গ্লাসের মধ্যে ঢালতে হবে। সময় হচ্ছে এক মিনিট। যে যটা পাথর এখানে ঢালতে পারবে সে সে সেই ম্যাচে জিতে যাবে, ঠিক আছে।
গ্লাসটা গ্লাসটা উঁচু থাকবে, গ্লাসটা।
এই গ্লাসটা এইখানেই থাকবে, গ্লাসটা এইখানেই থাকবে। আর পিঠ এরকম করে ফেললে হবে না, পিঠ সোজা করে ফেলতে হবে, ঠিক আছে। পিঠ সোজা করে ফেলতে হবে। এটা পিঠ, এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে। প্রথমে স্টার্ট করছি আমি, ঠিক আছে।
টাইম।
টাইম টাইম স্টার্ট করো। সময় থাকবে হচ্ছে এক মিনিট। এটাকে আমি হাতে রাখতে পারি।
ও আচ্ছা, এটা হাতে।
হুম,
ওকে, স্টার্ট। সে পুতুল পুতুল। হাত দেওয়া যাবে না। চামচ। নাইস। স্টপ।
আমি কটা ফেলেছি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা। ছটা পাথর আমি এই কাপের মধ্যে ফেলেছি।
আমি একটাও পারবো না।
এবার নাও টার্ন, পাপড়ির টার্ন।
ইম্পসিবল।
তুমি করে নাও, এখানে হাতে নাও, পিঠ সোজা করে। Set,
একটাও পারবো না।
one two three start.
পিঠ পিঠ সোজা হবে, পিঠ হাঞ্চ হবে না। একটা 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 পিঠ সোজা হবে, পিঠ হাঞ্চ হবে না, তার ডিসকোয়ালিফাই হবে না, ডিসকোয়ালিফাই। পিঠ সোজা করে। একটা একটা স্টপ। এক মিনিট হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমার ছটা পাঁচটা, এটাতে আমি জিতে গেছি। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের খেলা। ঠিক আছে, এবার মানে বলবেন যে খেলাটা কেমন লাগলো। ঠিক আছে, আমরা এরকম প্রায়শই আসবো খেলতে। ঠিক আছে, আর হচ্ছে যে আপনারা কেমনভাবে আছেন দেখবো, মানে দাঁড়ান এক মিনিট। হাই বন্ধুরা, হাই। আমাদের খেলা আপনাদের কেমন লাগলো? কেমন লাগলো আমাদের খেলা খেললাম, অবশ্যই জানাবে।
অবশ্যই জানাবেন। আবার আমরা, আপনাদের যদি ভালো লাগে আবার আমরা live এ আসবো, বা এরকম টাইপ এরকম আরও অনেক নিত্য নতুন খেলা নিয়ে আসবো, বা অন্য কোনো কিছু যদি আপনাদের ভালো লাগে সেটাও আপনারা সাজেস্ট করবেন, খেলা হোক বা অন্য কিছু। আর আমার ব্লগগুলো কেমন লাগছে, আমাদের ব্লগগুলো, সেটাও মানে যে কোনো কিছু সাজেশান আমাদের অবশ্যই দেবেন।
Paprisudip ক্রিয়েশনে আপনাদের স্বাগতম। খুব খুবভাবে সাবস্ক্রাইব করুন করুন।
আর আমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই করে, মানে যে কোনো এক মানে যেই ব্লগগুলোই আমরা ছাড়ি কেন, আমাদের ভুল ত্রুটি অনেক কিছুই থাকতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করলে না মানে কাজের ইন্সপিরেশনটাও বাড়ে আর আমাদের ভুল ত্রুটিগুলো বোঝা যায়।
হুম,
এটা আমি আগেও বলেছি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট কমেন্ট করতে বা কমেন্ট পেলে খুব ভালো লাগে, মানে আমাদের কাজের উদ্দীপনাটা বাড়ে যে না আর কোন কোন জায়গাটায় ভুল হচ্ছে বা কোন জায়গাটা ঠিক হচ্ছে, বা ভুল হলে সেটাকে আরও বেটার করা। এটা আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই
ঠিক আছে।
কি কমেন্ট করেছে পিএস তোমার আজ ও ভাই
तो भाई अंकल जी आंटी की बात में मत मानो, आंटी की बात मत मानो।
<laughs> thank হ্যাঁ
बहुत thank you, thank you. I am mister okay
okay.
bye.
আর আর কেউ আর কেউ আর কেউ জয়েন আর কেউ জয়েন হলে আমরা আসছি।
আর কেউ আস
আমরা আজকে আড্ডা দেবো বলেই বসে আছি। আসলে ইনার আর কি মানে ইনার ব্যস্ততা সত্ত্বেও আজকে ওনাকে ইনাকে বসিয়ে রেখেছি যে আজকে আমরা গেম খেলবো। কারণ অ্যাকচুয়ালি আমাদের পাড়ায় দুর্গাপুজোর মানে একটুখানি ইনভলভমেন্ট আছে তো হাজব্যান্ডের। তো আজকে বলছি না আজকে কোনো রকম হবে না, আজকে আজকে আমরা live করবো, আজকে আমরা গেম। তো আপনাদের জন্যই, আপনারা একটু জয়েন করলে ভালো লাগবে, সবাই একটু জয়েন করুন। আর live টা যদি ভালো লাগে শেয়ার করবেন, একটু জয়েন করুন। কেউ আছেন? হাই, আমরা আছি, আপনারা
ছেড়ে দাও।
কেউ নেই? কেউ নেই, ঠিক আছে। তাহলে আজকে আজকের মতো এখানেই আসছি। আর আমার ব্লগ ভালো লাগে আগেকার মতোই বলবো, like share comment and subscribe করবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকের মতো আসছি,
বাই।
টাটা। কেউ জয়েন করবেন, একজন জয়েন করেছে। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি, যেই বাই বললাম তখন একজন জয়েন করেছে। কেউ জয়েন করলে তখন আবার বাই বলতে কেমন লাগছে। একজন জয়েন করেছে, এতক্ষণ কেউ ছিল না, কিন্তু একজন জয়েন করেছে এখন।
আমাদের কত খেলা হলো।
হ্যাঁ, আর কেউ মানে live এ কেউ যদি না থাকে, কোনো রকম মানে মেসেজ না পেলে ভালো লাগে না, মানে live টা কোনো ইন্টারেস্ট পাওয়া যায় না। তো ঠিক আছে, কেউ জয়েন করছে না, একজন জয়েন করলো আবার বেরিয়ে গেল দেখলাম। তো ঠিক আছে,
বাই।
Tata, bye.